হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত TechXtra Sk চ্যানেলে। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনে ডেভেলপার অপশানটি অন করবেন। তো যদি আপনারা Vivo ফোন ব্যবহার করে থাকেন, Realme ফোন ব্যবহার করে থাকেন বা POCO, এমআই, Redmi ফোন ব্যবহার করে থাকেন, তো সেই সমস্ত ফোনে কীভাবে আপনারা Developer Mode অপশানটিকে অন করবেন সেটা এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনার ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। তো প্রথমে আমি আপনাদের Realme ফোন থেকে দেখাচ্ছি। যদি আপনারা Realme বা Vivo ফোন ব্যবহার করে থাকেন তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন অ্যাবাউট ফোন। তো আপনারা অ্যাবাউট ফোন এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন বিল্ড নাম্বার। তো আপনার বিল্ড নাম্বার অপশান থেকে সাতবার ট্যাপ করবেন এইভাবে। তো এইভাবে সাতবার ট্যাপ করবেন। তো ট্যাপ করলেই কিন্তু দেখুন আমার ফোনে কিন্তু Developer Mode অপশানটি অন হয়ে গেল। এবার Developer Mode অপশানটি তো অন হয়ে গেল। Developer Mode অপশানটি আপনারা কোথায় পাবেন? তো তার জন্য আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন নিচের দিকে অ্যাডিশনাল সেটিংস। তো আপনার অ্যাডিশনাল সেটিংস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে আসলেই এখানে দেখতে পাবেন ডেভেলপার অপশন। তো আপনারা ডেভেলপার অপশানেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডেভেলপার অপশন এই অপশানটিকে অন করে দেবেন। অন করলে কিন্তু ডেভেলপারের সমস্ত সেটিংসগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এবার যদি আপনারা POCO, এমআই, Redmi র ফোন ব্যবহার করে থাকেন সেই ক্ষেত্রে আপনারা সেই সমস্ত ফোনে কীভাবে সেটিংসটি করবেন, তো সেই জন্য আপনারা সেই ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাবাউট ফোন। তারপরে অ্যাবাউট ফোন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ওএস ভার্সন। তো ওএস ভার্সনে আপনারা সাতবার ট্যাপ করবেন। তো দেখুন আমি ট্যাপ করছি, তো আমার আগে থেকে ট্যাপ করা রয়েছে, তো আমি চারবার পাঁচবার, ঠিক আছে। তো এখানে your you are now a developer, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার ডেভেলপার অপশানটি আপনারা কোথায় পাবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো অ্যাডিশনাল সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন ডেভেলপার অপশান। তো ডেভেলপার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর সমস্ত সেটিংসগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। যদি ডেভেলপার অপশানটি আপনাদের অফ থাকে তো এখান থেকে আপনারা অন করে নেবেন এইভাবে, ঠিক আছে। তো এখানে ওকেতে ক্লিক করবেন, অন হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা এই সমস্ত ফোনগুলোতে ডেভেলপার অপশান অন করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সামনে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।